হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আমরা তোমাদের সামনে চলে এসেছি। দেখো, আমরা আজকের ভিডিওটা এসিডিসি কিংবা inverter বাল্বও বলে। এটা এসিডিসি বলার কারণ এটা এর মধ্যে ব্যাটারি লাগানো আছে। তো বন্ধুরা, এটা আমাদের একদম নিজের হাতে বানানো AC DC light, inverter bulb, মানে কারেন্ট চলে গেলেও জ্বলবে। এটা দুটো পিন টাচ করলে অটোমেটিক জ্বলে উঠবে। দেখো বন্ধুরা, গায়ে টাচ করছি তাও লাইটটা জ্বলছে। লাইটের আলো বেশ ভালোই, কারেন্ট চলে গেলে আলো যথেষ্ট। তো বন্ধুরা, এবার তোমাদের কারেন্টে দিয়ে আমরা লাইটটা জ্বালিয়ে দেখাবো। আমরা প্লাগটা গুঁজলাম, এবার হোল্ডারে লাইটটা দিয়ে এটা দেওয়ার পরে এটা লাইটটা জ্বলবে, প্লাস যে ব্যাটারি আছে ভেতরে ব্যাটারিটাও চার্জ হবে। তো বন্ধুরা, আমরা যখন এই দেখো বন্ধুরা, তোমাদের এই যে এবারে লাইন দিয়ে দেখাচ্ছি, দেখো কারেন্টও বেশ ভালোই আলো হচ্ছে। দেখো বন্ধুরা, কত সুন্দর আলো হচ্ছে। এটা আমরা নিজেদের প্রোডাক্ট নিজেরা বানিয়েছি। বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং নতুন ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক করবে। বন্ধুরা, একদম নতুন ধরনের আমরা নতুন প্রজেক্টের ভিডিও আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ধন্যবাদ।